নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
জমি একাই আমি খুঁজি গো তোমায়।
আপনি যদি শোনেন যে কোনো বাবা তার মেয়েকে রেপ করেছে এবং সেই বাবা যদি হয় বৃদ্ধ, তাহলে সেই রেপিস্টকে আপনি কি ঘৃণা করবেন না? এত বয়স হয়েছে, যার মাথার চুল পেকে গিয়েছে, যে নিজেকে সংযত করতে পারে না, তাকে কখনোই শ্রদ্ধা করা যায় না। আমি কথাটা ভুল বলছি না, আমি কথাটা ভুল বলছি কি ঠিক বলছি একটু ভেবে বলুন। ঘটনাটা অতি অপ্রিয় হলেও আমাদের সমাজে এমন ঘটনা ঘটেছে, আমরা শোনার পর ছিছি করেছি, আমরা নিন্দা করার মতো ভাষা খুঁজে পাইনি। কিন্তু এমন ধর্ষক যদি আমাদের ধর্মে থাকে, ওই দেখুন কীর্তনিয়ারা অতি পবিত্রভাবে আনন্দে ডগমগ হয়ে দুহাত উঁচু করে বলছে, ব্রহ্মা তার মেয়েকে ধর্ষণ করেছিলেন। আর যেই বলেছে ধর্ষণ করেছিলেন, অমনি আপনারা দুহাত তুলে হরিবোল হরিবোল করে চিৎকার শুরু করেছেন। ব্রহ্মাকে, ব্রহ্মা হলেন আমাদের ধর্মে সৃষ্টিকর্তা। শুধু তাই নয়, তিনি ব্রহ্ম জ্ঞানী এবং বিবেকমান। সেই ব্রহ্মাকে যখন ধর্ষক বলা হচ্ছে, শুধু তাই নয়, নিজের মেয়েকে তিনি ধর্ষণ করেছেন এমন অভিযোগ যখন করা হচ্ছে তার বিরুদ্ধে, আপনারা তো প্রতিবাদ করা দূরের কথা, ভক্তিতে গদগদ হয়ে উল্লাস করছেন। কারণ এই কথা নাকি পুরাণে লেখা আছে। পুরাণে লেখা আছে মানে ধ্রুব সত্য। এগুলো তো এই যুগে লেখা হয়নি, এই যে পুরাণ বইগুলো, 18টা পুরাণ, এগুলো লেখা হয়নি, সে যুগে লেখা হয়েছে, তাই এগুলো সত্য। 10 লক্ষ বছর আগে পুরাণ, এই যে পুরাণ পড়ছেন আপনারা, এগুলো 10 লক্ষ বছর আগে মানে সত্যযুগে লেখা হয়েছে, তাহলে সত্যি একদম। এবার একটু ভেবে দেখুন, ভেবে বলুন, 10 লক্ষ বছর আগে যে পুরাণগুলো লেখা হয়েছিল তার কোনো প্রমাণ পাওয়া গেছে কি? সেই লিখিত পুরাণের কোনো পাণ্ডুলিপি কি আমরা পেয়েছি? না, কোনো পাণ্ডুলিপি পাইনি, পাওয়া সম্ভব নয়, কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে কি করে লেখা হলো? যেমন করে লেখা হয়, যেমন করে একটা লেখক গল্প লেখেন, যেমন করে শরৎচন্দ্র গল্প লিখতেন, যেমন করে বঙ্কিমচন্দ্র গল্প লিখতেন, যেমন করে বিমল মিত্র গল্প লিখতেন, ঠিক তেমনভাবে লেখা হয়েছে। এই পুরাণগুলো সম্পূর্ণ কাল্পনিক পদ্ধতিতে লেখা হয়েছে।
এবং এই পুরাণগুলোর মধ্যে এমন অনেক ঘটনা আছে যেগুলো হিন্দু ধর্মকে ভয়ঙ্করভাবে কলঙ্কিত করে। এই কলঙ্কিত ঘটনাগুলো অহিন্দুরা হিন্দুদের দিয়ে জোর করে লিখিয়েছে, যাতে বিশ্ব দরবারে হিন্দু ধর্মকে ছোট করা যায়। আপনি ভেবে দেখুন, ব্রহ্মার মতন একটা মহা চরিত্র, তাকে কি এইভাবে দোষারোপ করা যায়? কিন্তু তাকে রেপের কেস দেওয়া হয়েছে। তিনি নিজের মেয়েকে রেপ করেছেন। ছি ছি, আপনি ব্রহ্মা পূজা করেন, আপনি হিন্দু, আপনি ব্রহ্মা সম্পর্কে এটা ভাবছেন কি করে? কোনো পোক্ত প্রমাণ নেই, এটা হতে পারে না, এটা সম্পূর্ণ অবান্তর, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা করা হয়েছে হিন্দু ধর্মকে বিশ্ব দরবারে ছোট করার জন্যে। আপনারা ভাবছেন 10 লক্ষ বছর আগে মুনি ঋষিরা এইরকম পুরাণ লিখেছেন? একদম ভুল, একদম ভুল, একদম ভুল। বড় জোর, বড় জোর 500-700 বছর আগে লেখা। সেই কারণেই স্বামী বিবেকানন্দ আমাদের এই কল্প পুরাণ পড়তে নিষেধ করেছিলেন। তিনি জানতেন বিশেষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কল্পিত পুরাণকে দিয়ে হিন্দু ধর্মকে ছোট করার ষড়যন্ত্র করা হচ্ছে।